তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো থাম্বনেইল দেখে অলরেডি বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওটি কি কি নিয়ে হতে চলছে। জি হ্যাঁ, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ক্যানভা ইউজ করে কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এক ক্লিকই কিন্তু আপনারা হাই কোয়ালিটি থাম্বনেইল কিন্তু তৈরি করে ফেলতে পারেন। এবং শুধু থাম্বনেইল না, আপনার কিন্তু যে কোনো কিছু পোস্ট বলেন, ব্যানার বলেন, যে কোনো কিছু লোগো বলেন, আপনি কিন্তু চাইলে ক্যানভা থেকে ইউজ করতে পারেন। ক্যানভা ইউজ করে কিন্তু আপনি এক ক্লিকই কিন্তু হচ্ছে আপনি এটি তৈরি করে ফেলতে পারেন। তো যাই হোক, আমি আজকে মোবাইলের মাধ্যমে দেখাবো, আপনারা এটি কম্পিউটারের মাধ্যমে করতে পারেন, তবে ক্যানভা কিন্তু মোবাইলেও ব্যবহার করা যায়। তো ক্যানভা মোবাইলে ব্যবহার করার জন্য প্রথমত এখানে সার্চ করবেন, প্লে স্টোরে চলে আসবেন। তো আপনার ফোনের প্লে স্টোরে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের প্লে স্টোরে চলে আসলাম। তো এখানে প্লে স্টোরে চলে আসার পর একটু লোড নিচ্ছে। তো এখানে সার্চ করবেন, এই সার্চের উপরে ক্লিক করলাম। তো সার্চের উপরে ক্লিক করার পর এখানে সার্চ করবেন ক্যানভা লিখে। তো আমি ক্যানভা লিখে সার্চ করছি। তো এখানে ক্যানভা লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে যে ক্যানভা অ্যাপসটি রয়েছে এটা অফিসিয়াল অ্যাপস। আপনারা অবশ্যই ক্যানভার এই অফিসিয়াল অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমার অলরেডি ডাউনলোড করা, এখানে বলছে আপডেট করতে, তাই আমি আপডেট করে নিচ্ছি। তো এখানে আপনারা অবশ্যই ক্যানভার এই অফিসিয়াল অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং ক্যানভা প্রিমিয়াম যারা চাচ্ছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করবেন। আপনাদের যদি ক্যানভা প্রিমিয়ামের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে প্রোভাইড করব। তার জন্য ভিডিওতে আমি টার্গেট রাখছি 100 লাইকের। আপনারা যদি 100 লাইক কমপ্লিট করেন এবং ভিডিওতে আপনি কমেন্ট করবেন যে আপনার যদি ক্যানভার প্রয়োজন হয় তাহলে আমি পরবর্তীতে আপনাদেরকে ক্যানভা প্রোভাইড করব সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার প্রিমিয়াম ভার্সন আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গিয়েছে, এখানে কিন্তু প্রায় শেষের দিকে। তো গাইস, এখানে আমি আপডেট করে নিলাম। তো আপডেট করার পর এখান থেকে হচ্ছে ওপেন করতে হবে। তো এখান থেকে আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। তো আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমার এখানে অলরেডি ইনস্টল করা, তাই আমার অ্যাকাউন্টটি লগ ইন করা রয়েছে। তো আপনারা অবশ্যই আপনার জিমেল অথবা যে কোনো মেল দিয়ে আপনারা হচ্ছে এখানে অ্যাকাউন্ট তৈরিও করতে পারবেন, অথবা আপনার পুরানো কোনো মেল থাকলে আপনি সেটি লগ ইন করে নিতে পারবেন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আপনি থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো থাম্বনেইল তৈরি করার জন্য এখানে উপরে একটি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি সার্চ অপশন রয়েছে, এই যে এখানে। তো এখানে সার্চ করবেন। তো এখানে আমি সার্চ করছি ইউটিউব থাম্বনেইল লিখে। তো এখানে আমি ইউটিউব থাম্বনেইল লিখে সার্চ করলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব থাম্বনেইল লিখে সার্চ করার পর এখানে কিছুটা সময় লাগতে পারে, নেটের উপরে ডিপেন্ড করবে।
তো এখানে কিন্তু অলরেডি গাইজ দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে কিন্তু রেডি করা টেমপ্লেট পেয়ে যাবেন। আপনি জাস্ট লেখাগুলো চেঞ্জ করে দিয়ে কিন্তু আপনি একটি থাম্বনেইল তৈরি করে ফেলতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রচুর প্রচুর কিন্তু থাম্বনেইল তারা অলরেডি কিন্তু এখানে তৈরি করে রেখেছে। আপনি জাস্ট লেখাগুলো চেঞ্জ করে ফেললেই কিন্তু আপনি হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র লেখাগুলো চেঞ্জ করেই কিন্তু আপনি একটি থাম্বনেইল তৈরি করে ফেলতে পারেন। অথবা যদি আপনি লেখা চেঞ্জ না করে আপনার নিজের মতো তৈরি করতে চান তাহলে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাঙ্ক নামের প্লাস চিহ্ন, এখানে ক্লিক করে আপনি হচ্ছে তৈরি করে নিতে পারবেন। তো সেটিও সম্পূর্ণ ইজি। তো এখানে আপনি টেমপ্লেট যদি আপনার কোনো টেমপ্লেট পছন্দ হয় সে টেমপ্লেটও কিন্তু আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারেন। যেমন ফর এক্সাম্পল আমি এখানে একটি টেমপ্লেট আপনাকে জাস্ট এডিট করে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি একটি টেমপ্লেট এখান থেকে চয়েস করে নিই। এখানে আমরা আরেকটু নিচে চলে যাই। তো এখান থেকে সবগুলো আমি যেমন এটা প্রিমিয়াম ভার্সন ইউজ করছি তার জন্য এখানে আমার প্রো লেখাটা আসছে না গাইস। তো আপনারা যদি প্রিমিয়াম ভার্সন চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করেন এবং 100 লাইক কমপ্লিট করুন, আমি অবশ্যই আপনাদেরকে প্রিমিয়াম ভার্সন প্রোভাইড করব। তো যাই হোক, এখানে প্রচুর টেমপ্লেট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমার সম্পূর্ণ ফ্রিতে আমি ইউজ করতে পারবো। আপনারা অনেকগুলো ইউজ করতে পারবেন না, কারণ সেগুলো হয়তো প্রো থাকবে তার কারণে। তো এখান থেকে আমি যে কোনো একটি টেমপ্লেট এডিট করে আপনাদেরকে দেখাই। যেমন ফর এক্সাম্পল আমি হচ্ছে যেমন ধরুন এই টেমপ্লেটটি আমি ওপেন করি, জাস্ট এডিট করে আপনাদেরকে দেখাই যে আপনারা চাইলে এক ক্লিকে কিন্তু এডিট করে ফেলতে পারেন। আপনার কিন্তু কিছুই করতে হবে না এখানে, আপনি জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে লেখাগুলো একটু চেঞ্জ করে কিন্তু এখানে কিন্তু আপনি হচ্ছে ইউজ করতে পারেন। যেমন এই টেমপ্লেটে দেওয়া রয়েছে this video got 1 million views in 2 weeks। আপনি চাইলে অন্যভাবেও এটা ইউজ করতে পারেন। যেমন এখানে যদি আপনি লেখাটা চেঞ্জ করে দিতে চান, তো আমি এখানে লেখাটা যদি আমি চেঞ্জ করে দিতে চাই তো এখানে লেখা চেঞ্জ করতে পারবেন যে how to, আমি জাস্ট দিচ্ছি যে how to use, এখানে আমি দিলাম how to use, এবং এখানে আমি দিলাম যে Canva Pro, how to use Canva Pro। এটা যেমন লেখাটা একটু বড় হয়ে গেল, তো এটা আপনি কিন্তু একটু টেনে এখানে কিন্তু ছোট করে নিতে পারবেন। তো এখানে আমি ছোট করে বসিয়ে নিলাম, আর উপরেরটা এখান থেকে আমি মিডল করে বসিয়ে নিলাম। এখানে কিন্তু আপনি এক ক্লিকের টেমপ্লেট কিন্তু পেয়ে গেলেন how to use Canva Pro। এখানে নিচে আমি আরেকটা লেখা চেঞ্জ করে এখানে আমি দিয়ে দিই লাইফ টাইম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি life time, how to use Canva Pro life time. আমি এখানে সাথে ফ্রিটাও লিখে দিই, ফ্রি। সরি গাইস, আমার এটা মাঝে হয়ে গিয়েছে, তো আমি এখানে সেট করে এখানে ফ্রি লিখে দিলাম। তারপর একটু টেনে এখানে হচ্ছে একটু ছোট করে আমরা জাস্ট এটাকে এখানে বসিয়ে দিয়ে এখন কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাটা চেঞ্জ হয়ে গেছে, how to use Canva Pro life time. আমার কিন্তু বেশি কিছু করতে হলো না, আপনি জাস্ট টেমপ্লেট চেঞ্জ করেই কিন্তু এখানে হচ্ছে ইউজ করতে পারেন। এবং আপনি যদি পিকচার দিয়ে কিভাবে মূলত হচ্ছে আপনি থাম্বনেইল তৈরি করবেন সের উপরে যদি আপনি ভিডিও চান সরি গাইজ, সেটার উপর অলরেডি আমি ভিডিও তৈরি করে রেখেছি, আপনারা চাইলে সেটা I button অথবা আমার ভিডিও আমার চ্যানেলে ভিজিট করতে পারেন, আপনারা সেখানে পেয়ে যাবেন। খুব সহজে আপনি চাইলে হাই কোয়ালিটি এবং হাই সিটিআর আপনি হচ্ছে থাম্বনেইলগুলো কিন্তু তৈরি করতে পারেন। তো আপনার পিছের ব্যাকগ্রাউন্ডটা যদি কালারটা পছন্দ না হয় এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে যেমন আমি যদি ব্ল্যাক দিই, তো ব্ল্যাকটা কিন্তু আসলে দেখতে ভালো দেখাচ্ছে। তো এখানে আমি জাস্ট ব্ল্যাকটাই দিলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কয়েক মিনিটের ভিতরে কিন্তু আমি একটি থাম্বনেইল কিন্তু আপনাদের এখানে জাস্ট তৈরি করে আপনাদেরকে দেখালাম। এখানে কিন্তু বেশি সময় আসলে প্রয়োজন হলো না, জাস্ট কয়েক ক্লিকের মাধ্যমে কিন্তু এখানে আমি তৈরি করলাম। এবং এখানে এলিমেন্টস যদি আপনি অ্যাড করতে চান এখানে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনি কোনো লোগো বা কোনো গ্রাফিক্স যদি অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারেন। সেটি কীভাবে করবেন আমি দেখাই। তো সেটি করার জন্য এখানে হচ্ছে আপনি গ্রাফিক্সের উপর ক্লিক করে এখানে যদি ফর এক্সাম্পল আপনি হচ্ছে ধরুন আপনি হচ্ছে এখানে ক্যানভা লিখলেন, আপনি ক্যানভার গ্রাফিক্স বা লোগো চাচ্ছেন, তো এখানে আমি ক্যানভা লিখলাম। তো ক্যানভা লেখার পর এখান থেকে হচ্ছে আমি এই যে গ্রাফিক্সের উপর ক্লিক করছি। তো গ্রাফিক্সের উপর ক্লিক করার পর এখানে কিন্তু এই যে ক্যানভা রিলেটেড, আমি কিন্তু এখানে আবারও বারবার বলছি এখানে আমি প্রিমিয়াম ভার্সন ইউজ করার জন্য আমি এখানে কিন্তু গাইস হচ্ছে সম্পূর্ণটাই ফ্রিতে ইউজ করতে পারছি। আপনার ক্ষেত্রে হয়তো এরকমটা হবে না, কারণ আপনি হয়তো ফ্রি ইউজার তার জন্য। এবং আপনার যদি প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট করুন এবং গাইস আপনারা দ্রুত সময়ের ভিতরে 100 লাইক কমপ্লিট করুন। আপনারা যদি 100 লাইক কমপ্লিট করেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে প্রিমিয়াম ভার্সন প্রোভাইড করব। তো যাই হোক, এখান থেকে যেমন ফর এক্সাম্পল আপনি যদি এটা নিতে চান, অথবা ধরুন আমি চাচ্ছি এটা নিতে, তো এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এটা জাস্ট এখানে কিন্তু আপনি চাইলে বসিয়ে দিতে পারেন। তো এখানে হচ্ছে কারসিট করে আপনি হচ্ছে একটু বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে জাস্ট আমি যে বসিয়ে দিলাম। তো এভাবে হচ্ছে আপনি মূলত গ্রাফিক্স অ্যাড করবেন। এখানে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন, টেক্সট অ্যাড করতে পারবেন এবং গাইস আপনি কিন্তু আরও বহুত কিছু এখানে কিন্তু করতে পারবেন। আপনারা কিন্তু জানেন ক্যানভা দিয়ে কিন্তু এক ক্লিকই কিন্তু ক্যানভা দিয়ে এখন কিন্তু 100 রিলস 200 রিলস পর্যন্ত তৈরি করা যায়, মোটিভেশনাল যে রিলসগুলো আছে টেক্সট জাতীয়। তো সেটার উপরও যদি আপনারা ভিডিও চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেটির উপরও আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নিচে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সেটি আপনাদের অবশ্যই প্রোভাইড করার চেষ্টা করব। এবং এখান থেকে যদি আপনি কোনো ইমেজ অ্যাড করতে চান, যেমন আপনি এখান থেকে যদি আপনি ইমেজে চলে যান, তো এখান থেকে যদি আপনি ইমেজে চলে যান, এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ফটোসে চলে আসি, তো এখান থেকে কিন্তু গাইস আপনি ইমেজও ব্যবহার করতে পারবেন এবং এই ইমেজগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই ইমেজগুলো কিন্তু গাইস ব্যবহার করতে পারবেন। এবং যেমন ফর এক্সাম্পল আমি এই ইমেজটা যদি নেই, ফর এক্সাম্পল এখন দেখতে পাচ্ছেন গাইস এই ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আছে, আমি চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারি। যেমন এখান থেকে হচ্ছে আমি যদি এখান থেকে হচ্ছে আমি যদি স্টাইলে চলে যাই, স্টাইল না ইফেক্টসে চলে যাই, তো ইফেক্টস থেকে হচ্ছে একটু অপেক্ষা করবেন, এখান থেকে হচ্ছে এই যে বিজি রিমুভার, তো এটা প্রিমিয়াম ভার্সন গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রিতে ইউজ করছি।
আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রিমিয়াম অপশনটা রয়েছে। তো আমি কিন্তু এখানে ফ্রিতে ইউজ করছি, তো আপনারাও চাইলে ফ্রিতে ব্যবহার করতে পারেন। তো যদি আপনাদের এখানে এটা ফ্রিতে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করুন এবং 100 লাইক গাইস কমপ্লিট করুন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা গাইস ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে জাস্ট কয়েক মিনিটের ভিতরেই। তো যাই হোক গাইস, এটা সেভ করার জন্য এখানে ডাউনলোডের এই যে উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ডিরেক্ট সরাসরি সেভ হচ্ছে। তো এখান থেকে সেভ হতে কিছুটা সময় লাগতে পারে। তো এখানে এই যে প্রিপেয়ারিং your design, তো গাইস আমার কিন্তু ডিজাইনটি সেভ হয়ে যাচ্ছে। তো এখানে হয়তো 1 মিনিট বা তারও কম সময় লাগতে পারে ডিজাইনটা সেভ হতে। তো এখানে ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, আপনার ডিজাইনটি সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাইস আমার ডিজাইনটি সেভ হয়ে গিয়েছে। তো এখন যদি আপনি ব্যাক করেন, এখান থেকে যদি এই 3 ডটে ক্লিক করেন, এখান থেকে যদি আপনি এখানে এই যে সেভ অ্যাজ ফোল্ডার বা এখানে যদি কপি করতে চান বা ইমেজটা রিসাইজ করতে চান, এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন ছাড়া হয় না। যে ছোটো বড় করতে চান তাহলে এখানে কিন্তু আমি এটা করতে পারবো, কারণ এটা কিন্তু আমার অলরেডি প্রিমিয়াম ভার্সন। তো আপনারাও চাইলে প্রিমিয়াম ভার্সন ইউজ করতে পারেন। তো যদি প্রিমিয়াম ভার্সন আপনাদের প্রয়োজন হয়ে থাকে গাইজ, তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদেরকে প্রিমিয়াম ভার্সনটা প্রোভাইড করবো। তো আমি গ্যালারি থেকে এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এক ক্লিকে কিন্তু থাম্বনেলটা তৈরি করে ফেলেছি। আপনিও চাইলে এরকম থাম্বনেল তৈরি করতে পারেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিচে কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।